হ্যালো প্রিয়ান, তো ব্লগটা স্টার্ট করলাম, আবার একটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো এখন কি রান্না হচ্ছে তোমাদের দেখাবো। পাকলি পাকলি লাগছে আমাকে, গরম যা গরম। তো যাই হোক, তো কী রান্না হচ্ছে তোমাদের আজকে দেখাবো। আর এদিকে প্রচুর ভাত মাখছি, পুচুকে খাওয়াবো, আমার দিদির মেয়েকে।
মাছটা দেখা।
তো এই তো দেখিয়েছি, ঠিক আছে। আর কি কি রান্না হচ্ছে তোমাদের দেখাই, চলো। তো মা বলে দাও কি কি রান্না হচ্ছে।
আলু দিয়ে, মাছ দিয়ে, পটল দিয়ে ঝাল। মাছটা দেখা।
তো এই দেখো মাছ, ঠিক আছে, এই দেখো করছে, দেখেছো। আর এদিকে মা রান্না করছে, ঠিক আছে। আর বাবা ঘরে আছে, এই বসে আছে। তো যাই হোক, এখন পুচুকে খাওয়াবো। এখন ভাত মাখছি, ঠিক আছে, মাছ দিয়ে, তারপর তরকারিতে এগুলো সব দিয়ে মাখছি, এখন খাওয়াবো ওকে। আর বিশাল বিশাল গরম পড়েছে, কি আর বলবো। তো সব সময় তো ঘরে থাকা যায় না, রান্না বান্না হয়ে গেলে দুপুরবেলা ঘরে চলে গেলাম, ঠিক আছে। সব সময় ঘরে থাকা যায় না তো, কেন কাজ ফাজও তো আছে, রান্না বান্না তো আছে, মা করবে। তো খুব গরম দেখো, আর কেমন রোদ্দুর ঠুকছে দেখেছো, আশা করি বুঝতে পারছো। দেখো
এটা কিচ্ছু নেই।
তো যাই, এটা পুরো কিছু নেই, পুরাতন, এগুলো এমনি, এতেও নেই।
এটা দেখ।
ফিশটা প্রচুর ফেলে দিয়েছে, এখন খুঁজে পাওয়া যাচ্ছে না, এটাই তো, এটা পুরাতন। তো যাই হোক, তো চলো এটুকুনি করলাম, ব্লগটা দেখালাম তোমাদের। আর চাটুতে দেখতে পেয়েছো একটা মাছ, এটা হচ্ছে সুইটি। যাই হোক, তো চলো এটুকুনি ব্লগ করলাম, আর বেশি বড় ব্লগটা করলাম না আজকে। কেমন সবাইকে টাটা, তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, টাটা বাই বাই। কী করলো বুচু এটা দেখো মগে করে। চলো tata, bye bye, love you.